গোপন প্রতীক, অদৃশ্য এক সমাজ আর কিছু ক্ষমতাধর পরিবার। তারা একদিন একত্রিত হয়ে বলেছিল, আমরা একটি সংগঠন তৈরি করব যার নাম হবে illuminati. এটি শাসন করবে পুরো পৃথিবীকে। তখন মানুষ হাসাহাসি করছিল, কিন্তু এখন এই কথা শুনে কেউ আর হাসে না। এই গল্পে যে নামটি বারবার ফিরে আসে তা হলো রথচাইল্ড। একটি পরিবার যারা টাকার শক্তিকে ব্যবহার করে পাল্টে দিয়েছে ইতিহাস। কিন্তু কিভাবে, কেন এবং এখন তারা কোথায়? এই ভিডিওতে আমরা উদ্ঘাটন করব সেই গোপন সত্য, যেটা কেউ বলে না, কিন্তু সবার জানা দরকার। চ্যাপ্টার ১, রথচাইল্ডদের উত্থান, ব্যাংকিং সাম্রাজ্যের সূচনা। 1800 শতকে জার্মানির ফ্রাঙ্কফুর্টে জন্ম নেন মায়ার অ্যামশেল রথচাইল্ড। তার ছিল ৫ পুত্র, যাদের তিনি আলাদা আলাদা ৫টি দেশে পাঠান: ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানি, ইতালি ও অস্ট্রিয়া, যেখানে ৫টি ব্যাংক প্রতিষ্ঠা করতে। লক্ষ্য ছিল একটাই, যে কোনো মূল্যে সম্পদ আহরণ। এই ছিল রথচাইল্ডের সাম্রাজ্যের সূচনা। কিন্তু প্রকৃত খেলা তখনও শুরু হয়নি। শুরু হয় তখন যখন তারা বুঝতে পেরেছিল ফরাসি ও ব্রিটিশদের মধ্যে যুদ্ধ বাঁধানো সম্ভব। তারা তাই করল। একটি যুদ্ধ যা আমরা এখন ওয়াটারলু মহাযুদ্ধ নামে জানি। তাদের ছিল সবচেয়ে দ্রুতগতির বার্তাবাহক জাহাজ ও কবুতর। ফলে তারা আগে থেকেই জানতে পেরেছিল ব্রিটিশরা জিতেছে। কিন্তু ব্রিটেনের বাজারে তারা ছড়িয়ে দিল ভুয়া খবর, ব্রিটেন হেরেছে। সবাই আতঙ্কে তাদের শেয়ার বিক্রি করল। তখন রথচাইল্ডরাই সেই শেয়ারগুলো কিনে নেয় অতি কম দামে। পরদিন যখন সত্য প্রকাশ পেল, তারা হয়ে উঠল ইউরোপের সবচেয়ে ধনী পরিবার। এরপর থেকে তারা রাজাদের ঋণ দেওয়া শুরু করে এবং তাদেরকে যুদ্ধ জড়াতে সমর্থন করে। এর মাধ্যমে তারা পরাজিত দেশের অর্থনীতি নিয়ন্ত্রণে নেয়। চ্যাপ্টার ২, ইলুমিনাতির জন্ম। কেন এটি গঠিত হয়েছিল? 1776 সাল অ্যাডাম ভাইসহপ্ট নামে এক প্রফেসর গঠন করে illuminati. তাদের প্রথম লক্ষ্য ছিল ধর্মীয় প্রভাব কমানো, রাষ্ট্র ক্ষমতা কেন্দ্রীভূত করা, জ্ঞানের আলো দিয়ে সমাজ পরিবর্তন করা। কিন্তু অল্প সময় এটি হয়ে উঠল এক গোপন নেটওয়ার্ক, যেখানে শুধুমাত্র ক্ষমতাধর, ধনী এবং প্রভাবশালী মানুষদের প্রবেশাধিকার ছিল। তারা সরকারের পেছনে থাকা আরেকটি সরকার তৈরি করেছিল। রথচাইল্ডরা সেই সংগঠনের পেছনে ছিল কিনা প্রমাণ নেই, কিন্তু সূত্র আছে, চিহ্ন আছে, আর ইতিহাসের অসঙ্গতি আছে। আপনি কি খেয়াল করেছেন, $1 নোটে একটি পিরামিড আর তার মাথায় একটি চোখ? এটা কেবল ডিজাইন না। এই অল সিং আইজ বা সর্বদর্শী চোখ ইলুমিনাতির সবচেয়ে বিখ্যাত প্রতীক। এটা শুধুই কাকতালীয় নয় যে এই প্রতীক আমরা দেখি সঙ্গীতের ভিডিওতে, রাজনীতিকদের পেছনের ব্যানারে, এমনকি বড় কর্পোরেট লোগোতেও। এগুলো কিভাবে আসে, কে দেয় এগুলো যুক্ত করার নির্দেশ? চ্যাপ্টার ৩, new world order, এক পৃথিবী এক সরকার। এটি এমন এক ধারণা যেখানে পুরো পৃথিবী এক সরকারের অধীনে চলবে, এক কারেন্সি, এক সিস্টেম। অনেকে এটিকে কেবল ষড়যন্ত্র তত্ত্ব বলে উড়িয়ে দিলেও কিছু বিশ্বনেতা নিজেই এই শব্দ ব্যবহার করেছেন। 1991 সালে প্রেসিডেন্ট জর্জ H.W. Bush ঘোষণা করেছিলেন, we have a real chance at a new world order. 2021 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, now it's the time for a new world order. এই দুই নেতার মধ্যে সাংস্কৃতিক পার্থক্য থাকলেও বার্তা এক, এক নতুন নিয়ম প্রতিষ্ঠা হচ্ছে ধাপে ধাপে। কিন্তু প্রশ্ন হলো, এই নতুন নিয়ম কে তৈরি করেছে? আপনি নিজেই দেখেন রথচাইল্ডরা কিভাবে বিশ্বযুদ্ধগুলোতে অর্থ দিয়েছে, সেই যুদ্ধের পর কিভাবে new world order প্রতিষ্ঠা করেছে এবং ইলুমিনাতির কি ভূমিকা ছিল। তখন একটি নিখুঁত চিত্র ফুটে ওঠে, কিভাবে তারা ধাপে ধাপে দুনিয়াকে তাদের পরিকল্পনার মতো গড়ে তুলেছে। চ্যাপ্টার ৪, ব্ল্যাক রক, আধুনিক দুনিয়ার রথচাইল্ড।
আজকের দিনে ব্ল্যাকরক নামক প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করে 11.6 ট্রিলিয়ন ডলারের সম্পদ। তারা নিয়ন্ত্রণ করে বড় বড় কোম্পানির শেয়ার, এমনকি রাষ্ট্রের নীতিও তাদের প্রভাব থেকে মুক্ত নয়। এর প্রতিষ্ঠাতা ল্যারি ফিক্স, এক ইহুদি পরিবারে জন্ম নেওয়া এক প্রভাবশালী ব্যক্তি। তার বিরুদ্ধে অভিযোগ আছে তিনি গোপনে জায়োনিস্ট এজেন্ডা বাস্তবায়ন করছেন। তাহলে কি ব্ল্যাকরক ইলুমিনাতির নতুন মুখ? রথচাইল্ডের ছায়া কি আজও এই প্রতিষ্ঠানে রয়ে গেছে? বহু গবেষক দাবি করেন মার্কিন ফেডারেল রিজার্ভ, IMF, এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই সবই গোপন গোষ্ঠীর নিয়ন্ত্রণে। বিল গেটসের বিনিয়োগ, ইলন মাস্কের টুইট, এমনকি এআই প্রযুক্তির বিস্তার, সবকিছুতেই যেন এক অদৃশ্য হাত কাজ করছে। এরা কারা? এরা কি মানুষ নাকি এক সিস্টেম? একটা ডিজিটাল illuminati কি আমাদের সত্যিই নিয়ন্ত্রণ করছে? চ্যাপ্টার 5, উপসংহার। illuminati এখন আর শুধু সংগঠন নয়, এটা একটা মনোভাব, এক গোপন কাঠামো, এক ছায়া শাসন। টাকা দিয়ে তারা সত্যকে বদলে দেয়, মিডিয়াকে কিনে নিয়ে তারা বাস্তবতা গড়ে তোলে। আর আমরা কেবল সেই নাটকের দর্শক। তাহলে প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যিই কখনো স্বাধীন ছিলাম? এটাই ছিল আজকের ভিডিও। আপনি যদি এই ধরনের অজানা সত্য জানতে চান তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আমি আবার আসবো আরেকটি গোপন ষড়যন্ত্রের দরজা খুলে দিতে।